And we will.
ঠিক আছে, আমি এখানে দাঁড়াচ্ছি, যে কোনো বাস আমাকে চারশো টাকাই ভাড়া বলবে।
বলেন বলেন, আমরা এখানে আছি, বলেন।
আপু, আমরা দেখলাম যে আপনি একটু বাড়ি যাওয়ার জন্য উদ্দেশ্যে রওনা দিয়েছেন, একটু জটিলতার ভিতরে পড়ছেন, মানে কি কি অসুবিধাতে পড়ছেন একটু যদি বলতেন।
আমি এখান থেকে মানিকগঞ্জে যাব। মানিকগঞ্জের ভাড়া ইউজুয়ালি একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা নেওয়া হয়, কিন্তু এখন প্রত্যেকটা বাসের ভাড়া আমার থেকে চারশো টাকা চাওয়া হচ্ছে। এই জন্য আমি যাচ্ছি না, আমি বাসও খুঁজে পাচ্ছি না।
আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে একজন সেনাবাহিনী কর্মকর্তার সাথে আপনি এই বিষয়টা অবগত করেছেন, তাকে জানিয়েছেন, তিনি আপনাকে কি বার্তা দিয়েছে?
জি, উনি আমাকে বলেছেন যে কোনো বাসের ব্যাপারে যে আমার থেকে ভাড়া বেশি যাবে আমি যাতে তাকে এটা জানাই কোন বাস আমার কাছ থেকে ভাড়া বেশি যাচ্ছে।
তো এরকম কি বিগত সময় কি হয়েছিল নাকি এইবারই প্রথম আপনি এরকম এই ঝামেলার ভিতর পড়েছেন?
বিগত ঈদের সময় আমি ভাড়া হ্যাঁ বেশি দিয়েছি, যেখানে আমি একশো পঞ্চাশ বা একশো আশি টাকা দিয়েছি ঈদের সময়।
হ্যাঁ হ্যাঁ।
বাট
আপা কোথায় যাচ্ছেন?
বাসায় যাচ্ছি, মানিকগঞ্জ, গাড়ি নাই।
মানিকগঞ্জ। গাড়ি নাই?
না না,
শুনলাম যে মানিকগঞ্জের নাকি একশো টাকার ভাড়া চারশো টাকা যাচ্ছে।
বলতে পারবো না, আমরা এখনো টিকিট পাই নাই, গাড়ি পাই নাই, আমি কিভাবে বলবো? এটা আপনারা খোঁজ নেন।
ভাই কোথায় যাচ্ছেন? যশোর। আপনারা কোথায় যাচ্ছেন? হ্যাঁ, টিকিট পাইছেন?
যশোর।
তাহলে কেমনে যাবেন?
কেমনে যাবো এখন?
এই যে ছোট বাচ্চা নিয়ে ব্যাগ বস্তা নিয়ে হাঁটছেন, কোথায় কিভাবে যাচ্ছেন?
আসলাম আসলাম এখন, এই জায়গায় টিকিট পাই কিনা।
ভাড়া কেমন, ঠিক আছে আগের মতো?
আগের মতো এখন আছে নাকি? এখন তো বেশি।
বেশি? হ্যাঁ ভাই,
ভাড়া ডাবল, তিন ডবল ভাড়া, তিন ডবল।
তিন ডাবল। কত টাকার ভাড়া কত টাকা চায়?
দুশো টাকা ভাড়া ছয়শো টাকা স্যার।
ছয়শো টাকা চায়। আপা কোথায় যাচ্ছেন আপনারা?
আমরা যাব টাঙ্গাইল।
এই যে ঈদের বাজারে অনেক অভিযোগ করছে বাড়তি ভাড়া নিচ্ছে, আপনারা বাসের টিকিট পাচ্ছে না, বাস পাচ্ছে না, আপনারা কি বলছেন?
হ্যাঁ, বাড়তি ভাড়া তো, হ্যাঁ সত্য তো। বাসে বাস তো পাইতেছি না আমরা, এক ঘন্টা ধরে বসে আছি, বাস পাচ্ছি না, ভাড়া বেশি নিচ্ছে। এই
কিভাবে যাবেন? এই যে সব মাল সামানা নিয়ে বাসা থেকে বের হয়ে গেলেন,
এখন কিভাবে যাবো জানি না, কিভাবে যাবো,
তাহলে যদি টিকিট না পান তাহলে কি হবে? মাঝে মধ্যে তো বৃষ্টি হয়।
ভিজবো রাস্তা থাকবো আর কি করবো।
কোথায় যাচ্ছেন?
হইল দুপুরে।
টিকিট পাইছেন?
হ্যাঁ,
টিকিট পাইছেন? তাহলে আপনি মুরব্বী মানুষ, বুড়া মানুষ, আপনি কেমনে যাবেন টিকিট না পেলে?
এমনি কেমনি যাবো? এন বইটা লাগবো, এন বইটা গাড়ি গাড়ি নাই,
ঈদ করবেন কেমনে? ঈদ করবেন কেমনে কাকা?
গাড়ি নাই, কিছু নাই, এন বইটা লাগবো।
এখানে কত ঘন্টা বসে থাকবেন? মাঝে মধ্যে তো বৃষ্টি হয়।
মাঝে বৃষ্টি হলে কি করে দিব? আর বন্ধ যাবো
মানে গাড়ির টিকিট আছে নাকি না ভাড়া বেশি যাচ্ছে এরকম?
না না, গাড়ি গাড়ি নাই, গাড়ি তো গাড়ি নাই, দুপুরে গাড়ি নাই না।
গাড়ি নাই? কখন আসছেন এই বাসে যাওয়ার জন্য?
এই যে আধা ঘন্টা বেশি হয়ে গেছে।
এখনো একটা বাসও পান নাই?
না।
দেড়শো টাকাটা পঞ্চাশ টাকা আমরা বেশি দিতে পারি, কিন্তু চারশো টাকা তো সম্ভব না আমাদের জন্য।
আন্টি বাসগুলো ওইদিকে আছে, চলেন আমরা ওইদিকে যাই।
না না, এখানে চারশো টাকা যাচ্ছে আমরা।
হ্যাঁ, ওখান থেকে ওখান থেকে।
বলে আসি, এখানে আমাদের সাথে কেউ চলুক, যারা দেখবে ওইখানকার সব বাসগুলো চারশো টাকা চাচ্ছে।
হ্যাঁ, আমাদের আমাদের উঠাই দেখ, আমাদের উঠাই দেখ, আমরা যাবো।
আপনারা কি দেখেছেন দেড়শো টাকার ভাড়া আজকে নিচ্ছে কোথাও থেকে বা আপনারা?
না না না, কোথাও নিচ্ছে না, কোথাও নিচ্ছে না।
হ্যাঁ,
চারশো টাকা একদম না, চারশো টাকা গেলে যাবেন, না গেলে না যাবেন বলে।
ওনারা বলে দিয়েছে অন্য কোনো বাসেও নাকি আমরা যেতে পারবো না, ওনারা এভাবে বলে দিয়েছে আমাদের।
বলে যে চারটা পর্যন্ত বসে থাকবেন তো তারপরে পাবেন না।
তার মানে আপনারা কি ধারণা করছেন বাসের যে সিন্ডিকেট, সিন্ডিকেটের মাধ্যমে আপনারা পড়ে গেছেন এইরকম কি মনে করছেন? যেহেতু তারা বলেছে যে চারশো টাকা নিচ্ছে, আপনারা যেতে পারছেন না।
এরকমই যেহেতু সবাই বলছে, অবশ্যই এটা তারা নিজেরা প্ল্যান করেই ঠিক করেছে যে ভাড়া তারা আজকে বেশি করবে, আর যাতে যাত্রীরা যেতে বাধ্য হয়।
তারা উঠছে,
ভাই কোথায় যাবেন?
আমরা পাটুরিয়া ঘাট যাবো।
টিকিট পাইছেন?
না,
ভাড়া কেমন?
তাও জিগাই নাই।
জিজ্ঞাসা করেন নাই। ভাই কোথায় যাচ্ছেন আপনারা?
আমরা রাজশাহী যাইতেছি।
রাজশাহী। টিকিট পাইছেন?
না, এখনো টিকিট পাই নাই, টিকিট দাঁড়িয়ে আছি, টিকিট এখনো পাইনি।
হ্যাঁ, কে ভাড়া কি আগের মতোই আছে নাকি না মানে ঈদের উপলক্ষে বাড়িয়েছে?
না, কিছুটা বাড়ছে।
কত বাড়াইছে? অনেকে বলছে যে দেড়শো টাকার ভাড়া চারশো টাকা চাচ্ছে, এরকমটাই।
না, এত বাড়ে না, হয়তো স্যাম্পল ভাবে কিছু বাড়ছে।
আপনি কি বলছেন?
ঠিক আছে, দেড়শো টাকা ভাড়া চারশো হয়েছে।
আপনি কোথায় যাবেন?
আমি ইয়েতে যাম নাগরপুর।
আপনার আগে ভাড়া ছিল কত,
নাগরপুর আগে ভাড়া ছিল হলো পাঁচশো টাকা, একশো বিশ টাকা, এখন তিনশো টাকা চায়।
এখন কত? আচ্ছা, আপনি কোথায় যাচ্ছেন?
রাজশাহীতে।
টিকিট পাইছেন?
না, পাই নাই।
কি অবস্থা, কিভাবে যাবেন তাহলে? টিকিট যেহেতু পান নাই, নারী একজন মহিলা মানুষ,
আমি কি করবো, দাঁড়িয়ে আছি, গেলে গাড়ি পেলে যাবো, নাহলে বাসায় চলে যাব।
এই তাহলে কি ঢাকায় করছেন? যদি না পান ট্রেনের টিকিট চেষ্টা করেছিলেন?
হুম। করছি, ট্রেনেতে তো দা- আহ, উঠাই যায় না।
আচ্ছা, তো যাওয়ার জন্য রেডি হয়ে আসছেন, শেষ চেষ্টাটা করবেন বাড়ি যাওয়ার জন্য, যদি না পারেন তাহলে
হ্যাঁ, ব্যাগপত্র সব। হ্যাঁ, তাহলে আর বাসায় চলে যাব।
ভাড়া যাচ্ছে সব গাড়ি। এটা আপনারা একটা প্রতিকার করেন।
আপনি কোথেকে কোথায় যেতে চাচ্ছেন?
আমি যাচ্ছি হচ্ছে রাজবাড়ি, আমি এখান থেকে পাটুরিয়া যাবো, পাটুরিয়া থেকে আমি চলে যেতে পারবো।
অন্য সময় কত টাকাতে যেতেন আর আজকের
দেড়শো টাকা আজকে যাচ্ছে চারশো টাকা, লোকাল গাড়ি চারশো টাকা যাচ্ছে।
এই যে এখানে কর্তব্যরত সেনাবাহিনীরা অফিসাররা আছেন, তারা এখানে এই ব্যাপারগুলি তারা দেখছেন।
তাদেরকে তো বললাম, তারা বলে যে এখানে কোনো গাড়ি থামে না, আপনি কোথায় যাবেন? আমি বললাম আমি পাটুরিয়া যাবো, আমার যে কোনো একটা গাড়িতে উঠাই দেন, দুশো টাকার ভিতরে উঠাই দেন আমার যেখানে।